হাসপাতালে যাওয়ার পথে আচমকাই আগুন অ্যাম্বুলেন্সে। অ্যাম্বুলেন্সের মধ্যে আগুনে ঝলসে মৃত্যু হয় নবজাতক সহ চার জনের। সোমবার গভীর রাতে মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে গুজরাটের আরাবালিতে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নবজাতকের বয়স ছিল মাত্র একদিন। জন্মের পরই সে অসুস্থ ছিল, তাই চিকিৎসার জন্য এদিন রাতে তাকে একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করার পরিকল্পনা করা হয়। সেই মতো নবজাতককে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছিল। সেছাড়াও অ্যাম্বুলেন্সের ভিতরে ছিলেন তার বাবা ও দুই আত্মীয়, এক চিকিৎসক এবং এক নার্স। রাত একটা নাগাদ মোদাসা ধনসুরা রোডে আসার পরপরই আচমকাই আগুন লেগে যায় অ্যাম্বুলেন্সটিতে। ঘটনাস্থলেই মৃত্যু হয় চারজনের। স্থানীয় মানুষদের সহযোগিতায় দুজনকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ঠিক কী কারণে আগুন লাগলো তা স্পষ্ট করে জানা যায়নি। সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
गत रात्रि के दौरान दौरान मोडासा शहर के नज़दीक में राणा सैयद सर्कल पे एक एम्बुलेंस वाहन जो मोडासा से धनसुरा की ओर जा रही थी, वो एम्बुलेंस में अचानक से आग लगने की वजह से उसमें सवार चार लोग की जान हानि हुई है और जो तीन बैठे थे आगे ड्राइवर के बाजू में आगे की साइड, उनको वहाँ से निकल के एक सौ आठ बुला के उनको तात्कालिक सारवार के लिए भेज दिया गया है और मौका वारदात पे डॉक्टर की टीम आ गई है और इनका पीएम करके और एफएसएल की टीम बुला के आग लगने का क्या रीज़न है उसकी तफ्तीश चालू जारी है।